বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা সেচ পাম্পের মাধ্যমে আলু খেতে সেচ দিয়ে থাকি। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওতে আপনারা যেই ব্যক্তিকে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমার ছোট ভাই। এই হচ্ছে আমাদের সবার ছোট। তাকে আজকে মেশিনের ড্রাইভারের দায়িত্ব দেওয়া হয়েছে। তার মেশিন সেটআপের কাজ শেষ, এখন সে পানি উত্তোলনে ব্যস্ত। দেখতেই পাচ্ছেন তার কিন্তু পানি উঠানোর কাজ শেষ। সে এখন চেক করতেছে যে কোথাও লিকেজ আছে কিনা বা হাওয়া কোথাও থেকে লিকেজ করতেছে কিনা সে চেক করছে। তার চোখে হয়তোবা বা তার কানে হয়তোবা ধরা পড়ছে যে কোথাও লিকেজ আছে, তো সে সেই লিকেজ বন্ধ করার কাজ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের গোড়ায় বা বোনিংয়ের গোড়ায় হয়তোবা সমস্যা হয়েছে, তো সে সেই লিকেজটাকে সারানোর চেষ্টা করতেছে। তার লিকেজ সারানোর কাজও প্রায় শেষ। এখন সে কিন্তু পুনরায় আবার পানি উত্তোলনের কাজ করবে। আপনারা দেখেন, আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যেই আলু ক্ষেতগুলো দেখতেছেন সেই আলু ক্ষেতগুলোতে আজকে কিন্তু সেচ দেওয়া হবে। এখন তাদের শুরু হয়ে গেছে মূল কাজ মেশিন স্টার্টিংয়ের। দেখেন কিভাবে তারা মেশিন স্টার্ট দিয়ে দিল। মেশিন স্টার্ট হয়ে গেছে, পানি উঠছে। মেশিনের পানি উত্তোলন দেখে কিন্তু একটা গান মনে পড়ে গেল। গানটি হচ্ছে কৃষক দেখ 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 রে চাহিয়া, কৃষক গেছে পানি নেয় গাজী পাম দিয়া, কৃষক দেখ। আমি তেমন একটা গান গাইতে জানি না, তারপরও মজা ছলে গাইলাম। আরেক ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু ড্রেন ক্লিয়ারিং এর কাজ করছে। এই জনাব হচ্ছে আমার ছোট, অর্থাৎ আমার ছোট ভাই। আমরা তিন ভাই, সে হচ্ছে দ্বিতীয়। আর প্রথমে যাকে দেখতে পেয়েছেন সে কিন্তু হচ্ছে সবার ছোট। তো পানি কিন্তু আমাদের চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আমার বাবা, তিনি এখন রিটায়ার্ড প্রাপ্ত। তো পানি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তার গন্তব্যস্থলে ছুটছে ড্রেনেজ ব্যবস্থার মাধ্যমে। আর যে আলু ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমাদের। আর এই ছোট ভাই দেখেন, প্রথমে যাকে দেখতে পেয়েছেন সে কিন্তু মেশিন ড্রাইভারের কাজ করছে। মেশিনে হয়তো বা তেল শেষ বা তেল শেষের কাছাকাছি, তো সে তেল দিচ্ছে। পানি কিন্তু আমাদের ঠিক তার গন্তব্যস্থলে অলরেডি চলে এসেছে। আপনারা এখন দেখতে পাবেন যে আসলে আলুর যে বেডগুলো তৈরি করা হয়, আলুতে কিভাবে পানি দেওয়া হয় সেই বেডগুলা। এই যে দেখেন, পানি এক জায়গায় কেটে দেওয়া হয়েছে এবং পানি কিন্তু তার নিজস্ব গতিতে অটোমেটিক্যালি সবগুলা যে লাইন রয়েছে আলুর, সেই লাইনগুলোতে অটোমেটিক্যালি চলে যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা গহির জন্য বা প্রত্যেকটা লাইনের জন্য, আমরা গহি বলে থাকি, তো এই প্রত্যেকটা লাইনের জন্য কিন্তু আলাদা আলাদাভাবে কাটার কোনো প্রয়োজন নাই। পানি তার নিজস্ব গতিতে প্রত্যেকটা লাইনের ভিতরে অলরেডি চলে যাচ্ছে। ভিডিওর ছলে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, একটা ভিডিও তৈরি করতে বা একটা কন্টেন্ট তৈরি করতে অনেক সময় লেগে যায়।
তো অনেক কষ্ট করতে হয়। আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, সাপোর্ট করবেন, আশা করি আপনাদের মন্তব্য জানাবেন। আমাদের যে পাশে পানি যাচ্ছিল বা যে লাইনগুলোতে পানি যাচ্ছিল সেই লাইনগুলো ফুল হয়ে যাওয়ার কারণে কিন্তু অন্যদিকে ছোট ভাই তার পানির যে লাইন রয়েছে, পানির যে গতি রয়েছে সেই গতি পরিবর্তন করে দিয়েছে। সো আমরা আলু খেতে পানি দেওয়ার জন্য যে পদ্ধতি ব্যবহার করে থাকি, এই পদ্ধতিতে খুব দ্রুতই খুব সুন্দরভাবে পানি দেওয়া যায় এবং ঝামেলা কম হয়। আমরা এতক্ষণ একদিকে পানি নিচ্ছিলাম, অর্থাৎ এক লাইন দিয়ে পানি নিচ্ছিলাম, যার কারণে কিন্তু আমাদের যে লাইনটা রয়েছে সেটা ভরাট হয়ে গেছে, যার কারণে পানি লিকেজ করে অন্যদিকে চলে যাচ্ছে। কারণটা হচ্ছে যে লাইন ব্যবস্থা রয়েছে, মূল লাইন ব্যবস্থা রয়েছে, সেটি কিন্তু ওভারফ্লো হয়ে গেছে, যার কারণে এটা ফ্ল্যাট হয়ে যাচ্ছে। মূলত মেশিনের যে পানি উত্তোলন ক্ষমতা আর লাইনের যে পানি ধারণ ক্ষমতা সেটার মানে তারতম্য হচ্ছিল, যার কারণে এটা হচ্ছিল। তো আমরা কিন্তু এখন দেখেন দ্বিতীয় লাইন চালু করে দিয়েছি, অর্থাৎ একদিকে নয় এখন দুই দিকে পানি নিব। এখন আরেক ছোট ভাইকে দেখতে পাচ্ছেন আরেক লাইনে চলে গেছে। মেশিনের অল্প পাওয়ারে পানি এতই বেশি উঠতেছিল যে দুই লাইনেও কাজ হচ্ছিল না। সো আমার ছোট ভাইকে এক লাইনে দেওয়ার পরে মেজো ভাইকে আরেক লাইনে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা স্ক্রল করছি আমি। তো একদিকে ছোট ভাই নিচ্ছে, আরেকদিকে মেজো ছোট ভাই নিচ্ছে। তো আমি বড় ভাই, সবার বড়, আমি কিন্তু আরেক পাশে চলে এসেছি, অর্থাৎ 3 নাম্বার লাইনটিও কিন্তু আমরা চালু করতে বাধ্য হয়েছি, নয়তো বা ড্রেনেজ ব্যবস্থা যেটি আছে সেটি কিন্তু ওভারফ্লো হয়ে আলাদা দিকে পানি চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার দিকে পানি কিন্তু আস্তে আস্তে চলে আসতেছে, অর্থাৎ তার গন্তব্যস্থল আমার দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার যে লাইনটা রয়েছে, আমার পাশে যে আলুগুলাতে আমি পানি নিব, সেই লাইনটাতেও অলরেডি পানি চলে এসছে, পানি ঢুকতেছে। দেখেন এই বেডগুলোতে কিভাবে পানি যাচ্ছে, একটার পর একটা বেড অটোমেটিক্যালি কিন্তু পানি যাচ্ছে। আমি জাস্ট এক জায়গায় কেটে দিচ্ছি, তো সব দিকেই কিন্তু পানি যাচ্ছে। প্রত্যেকটা লাইনের জন্য আলাদা আলাদাভাবে কাটার কোনো প্রয়োজন হয় না। আমি আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আর যেহেতু ভিডিওটা দীর্ঘায়িত করলে আপনারা বিরক্ত বোধ করবেন, সেই জন্য আর দীর্ঘায়িত করছি না। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটাতে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট দিয়ে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।